তিনি বলছেন তোমাকে কতদিন দেখি না কতদিন ছুঁয়ে দেখি না কতদিন তোমার কাছে যাই না সবাই বলে তুমি আমার থেকে দূরে কিন্তু সত্যি কথা হচ্ছে তুমি আমার কলিজার ভিতরে আছো এমন করে লিখেছেন ফাতে সম্পর্কে হে আমার প্রিয় তোমা তোমাকে কতদিন দেখি না তোমার চেহারা কতদিন দেখি না তোমাকে কতদিন ছুঁইতে পারি না হ্যাঁ সবাই বলে তুমি আমার থেকে দূরে চলে গেছো কিন্তু আমি জানি তুমি আমার কলিজার বক্ষ পিঞ্জরে আছো লিখেছে কবি তো আপনারা একটু পড়াশোনা করবেন স্পেশালি আমি আপনাদের এনকারেজ করি যে চার খলিফার জীবনী অবশ্যই পড়বে চার খলিফার জীবনী পড়বেন সাহাবিদের জীবনী পড়বেন তারা কিভাবে দিন শিখেছেন বুঝেছেন পালন করেছেন প্রচার করেছেন দিনের জন্য কত ত্যাগ স্বীকার করেছেন করবে আমি খুব রিকোয়েস্ট করি আপনাদেরকে যে আপনার ইতিহাস পড়বে রাশা জীবনী থেকে শুরু করে একদম অটোমেন এম্পায়ার পর্যন্ত ইতিহাসগুলো পড়ে দেখেন কিভাবে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন কত চড়াই উতরাই পেরিয়ে যে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন প্রিয় ভাইরা আমাদের নবীজি সবচেয়ে ভালো মানুষ হওয়া সত্ত্বেও তাকে কিন্তু গালি খেতে হয়েছে এবং হত্যার চেষ্টাও করা হয়েছে মনে রাখবেন শুধু সৎ কাজের আদেশ করার নাম ইসলাম নয় শুধু আংশিক বিষয় পালন করার নাম ইসলাম নয় অসৎ কাজের নিষেধের নামও ইসলাম এবং আল্লাহ নিষেধগুলো ছেড়ে দেওয়ার নামও ইসলাম আল্লাহ এটাই বলছে সুরব বাকারা চুরাশি পঁচাশিতে তোমরা কি কিতাবের কি অংশছো মানো কি অংশছো মানো না মায় জেযাউ মাই ইফআলু যালিকা দুনিয়া দুনিয়াতেই আমি লাঞ্ছিত করে দেব এমন অপরাধ করলে ইয়োমুল কিয়ামা ইউরাদ্দুনা ইলা اشদ্দিল আযাব কিয়ামতের মাঠে সবচেয়ে যন্ত্রণাদায়ক শাস্তি এদেরকে দেওয়া হবে কাদেরকে যারা কিতাবের কি অংশকে মানি কি অংশ না পারি না পারি আগে আকীদা পরিষ্কার রাখব যে ইসলামে প্রত্যেকটা বিষয়ের হেদায়ত আছে এটাই চূড়ান্ত দিন এর বাইরে কোনো দিন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না কেউ চর্চা করলে তা কশ্চিন কবুল করা হবে না এবার আসেন এর ভিত্তি কি এর ভিত্তি হচ্ছে দুইটা কয়টা দুইটা দুইটা থেকে আরো দুইটা এসেছে এই দুইটা হচ্ছে মূল নবীলাম বলছেন তারা তু ফিগুন আমি তোমাদের মাঝে রেখে গেলাম মাত্র দুটো বস্তু কয়টা বস্তু দুটা বস্তু তোমরা কশ্চিন কালেও পথ হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরে থাকবে কোন দুটা এক নাম্বার আল কিতাব আল্লাহর কিতাব দুই নাম্বার ওয়া সুন্নতে নবী হিতান তো এবং সুন্নত মিলেই কোরআন এবং হাদিস নাকি আচ্ছা এখন আমাদের সামনে নবীজি নাই আমাদের সামনে সাহাবাই কেরাম নেই আমাদের সামনে তাবে তাবে চার ইমাম কেউই নাই ওলামাই কেরাম আছে আর আমাদের সামনে আছে কোরান এবং হাদিসের কিতাব এই তো ইসলাম আমরা দেখছি তাই না এর বাইরে তো আমরা দেখতে পাচ্ছি না সাহাবিরা না হয় সরাসরি নবীকে দেখে দিন পালন করেছেন তাই না তার পরের জেনারেশন সাহাবীদেরকে দেখে করেছে তার জেনারেশন তাদের দেখে করেছে আমরা তো কাউকেই দেখতে পাচ্ছি না আমরা দেখছি কোরআন এবং হারিসের কিছু কিতাব এবং ওলামা একরাম সামনে আছে এই তো এই দুইটা হচ্ছে ভিত্তি এখন এখান থেকে আরো দুইটা এসেছে একটা হচ্ছে ইজমা একটা হচ্ছে কিয়াস এই দুটো ইসলামের অনেকে বলে ইজমা কিয়াস ইসলামে নাই কোরআন সুন্নাই এই দুটাই ইজমা এবং কিয়াস গুরুত্বপূর্ণ কারণ ইজমা সাহাবিদের ইজমা এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস এবং খেয়াস ছাড়া আপনি অনেক মাস বের করতে পারবেন না ইয়াবা ইয়াবার শব্দ ইয়াবা শব্দ কোরআনে আছে না নাই ইয়াবা আম শুনেছেন শুনেন নাই না শুনলেই ভালো তো এই শব্দটা কি কোরআনে আছে নাকি নাই কোরআনে মাদকের কথা আছে কিসের কথা মাদক এখন কিয়াস দরকার নাই এই যে একটা মাস আলা একটা মূলনীতিকে কেন্দ্র করে আরেকটা মাস আলাকে বের করা ইস্তেহার করার যে মূলনীতিগুলো এগুলো কিয়াস আস থেকে আস এটি কি এটা ছাড়া আপনি অনেক মাস আলাই বের করতে পারবেন না সময়ে তো অবশ্যই কোরান সময় ইজমা কি আসছে চারটাই লাগবে এখন কথা হচ্ছে এইগুলো তো আর আমরা সরাসরি পালন করতে পারবো না পারব বুঝাচ্ছি একটু বুঝেন মনে করেন সামনের দিনগুলোতে দেখবেন বিটকয়েন আসবে কি কয়েন হয়তো অলরেডি অনেক ক্যান্ট্রিতে চলেও আসছে এখানে কত এটা লঞ্চ হবে আল্লাহ ভালো জানেন কিন্তু বিটকয়েন মার্কেটে আসছে এটাকে ক্রিপ্টোকারেন্সি বলে কি বলে পেপার মানি নিয়ে যে কথাগুলো বলেছিলাম কিছু তো ফলেছে নাকি ভাই কিছু তো ফলেছে আচ্ছা সামনে আরো ফলবে ইনশাআল্লাহ সাস্টেইনেবল অ্যাসেট যেগুলো আছে সেখানে সম্পদ ইনভেস্ট করেন আপনার জমি জমা থাকলে চাষবাস করা শুরু করেন সাস্টেইনেবল অ্যাসেট যেগুলো সেগুলোতে ফোকাস কর। এমন কোনো জায়গায় অনেক বেশি সম্পদ ইনভেস্ট করে দিয়ে না যেটা পরে আপনার মানে পথে বসার কারণ না হয়ে যায় আমার তো ক্রিপ্টোকারেন্সি মনে করেন চলে আসছে এখন আপনি বোঝেন না ক্রিপ্টোকারেন্সি কি জিনিস এটা হালাল না হারাম এটা জায়েজ না জায়েজ এগুলো মাসাল কি সবাই জানে জানে কি এটা এটার জন্য কোরআন শোনার জ্ঞান লাগবে ইকোনমিক্সের জ্ঞান লাগবে না পড়াশোনা লাগবে এখন সরাসরি কোরআন এবং হারিসের বইগুলো চর্চা করে আপনি কি এর সমাধান বের করতে পারবেন কিনা পারবেন আপনার কি সেই জ্ঞান আছে যোগ্যতা আছে আর সেই যোগ্যতা কি সবার আছে অল্প কিছু মানুষের থাকতে পারে যারা ওলামায় কেরাম তাদের এই যোগ্যতা তাদের মধ্যে হয়তো কিছু মানুষের নাও থাকতে পারে থাকতে পারে না কিন্তু বরেণ্য অনামায় কেরম যারা তাদের মাঝে এগুলো থাকবে ইনশাল্লাহ এখন আপনি কি করবেন কোরাম সুন্নাকে পালন করার সাথে ওলামায় কেরামের দ্বারস্থ হবে এবং তাদের কাছে মাসলা মাসালগুলো জেনে নেবেন তাহলে আপনি একা একা চর্চা করে বিভ্রান্ত হওয়ার সুযোগ থাকবে এই বিষয়টা খেয়াল রাখবেন এখন নতুন কিছু ফিতনা আসছে যে মানুষ কিছু মানুষ সবাই না অল্প কিছু মানুষ শোনা নিজে নিজে পড়াশোনা করেই কিছু সমাধান বের করতে চাচ্ছে এটা ঠিক না সব কিছুর সমাধান বের করতে হলে মুস্তাহিদ হতে হবে আর সবাই মুস্তাহিদ হতে পারবে না সবাই কি আবু নাকি সবাই কি ইমাম হবে নাকি সবাই কি বিন আহমেদ হতে পারবে সবাই কিম মালিক হতে পারবে পারবে অতএব জ্ঞান চর্চার সাথে দিন করণের স্বার্থেই ওলাম কেরামের দ্বারস্থ হতে হবে কেরাম এমন ওলামে কাছে আবার যায় না যার সকালে চা খাওয়ার সময় একটা ফটো থাকে বিকেলবেলা বেলা আবার বিকেল বেলা একটা মাইকায় রাত্রে ফটো আবার উঠা যায় এই জায়গায় তাহলে ঠিক আছে তো আল্লাহাক আমাদের হেফাজত করুন দোয়া করি এবং তাদের নেই খাইতে বরকত দান করুন তাদের তাদের মাধ্যমে তিনি আরো বড় বড় ক্ষেত মত দেওয়া দান আল্লাপ এবং যুব করব রিকোয়েস্ট করবো হয়ে থাকবেন ওলামাগর থেকে ডিচার্জ হয়ে আপনারা দিন পালন করতে যাবেন না আর তারে সম্পর্ক রয়েছে দিন পালন করবেন ইনশাআল্লাহ তা আল্লাহ সহজ করুক এখন এই ভিত্তি পেয়ে গেলাম এবার শেষ করার আগে আমি মূলনীতিগুলো বলে শেষ করছি এ মূলনীতি কি ইসলামে শোনেন এই জায়গাটা একটু ভালো করে শুনুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন মসজিদে একজন ব্যক্তি আসলেন ব্যক্তির গায়ে ধবধবে সাদা জামা চুলগুলো কুচকুচে কালো এবং তাকে মদিনার কেউ চিনে না লাইরো আলী আসরুস সফর তার গায়ে সফরের কোনো চিহ্ন দেখা যাচ্ছে না তিনি আসলেন এসে নবী সাল্লাহামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে বসে পড়লেন বসে নবেজিকে চারটা প্রশ্ন করলেন কয়টা প্রশ্ন চারটা তার মধ্যে প্রথমটা হচ্ছে আকবির নিয়ে আনি ইসলাম হে মোহাম্মদ সাল্লাহ আলী আমাকে ইসলাম সম্পর্কে বলো যে ইসলাম কি ইসলাম কি জিনিস ইসলামের ব্যাখ্যা কি সংজ্ঞা কি নবীজি বলছে সাল্লাহ আলী সাল্লাম আর ইসলাম ইসলাম হচ্ছে তুমি সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই

কোনো পালনকর্তা নাই কোনো সন্তানদাতা নাই কোন জীবনদাতা নাই কোন মৃত্যু দাতা নাই কোন বিধানদাতা নাই আল্লাহ ছাড়া কিছুই না আল্লাহ বাকি সব আল্লাহ থেকে সব হয় নাকি অন্য কোন ইলা আছে আস্তফর অন্য কোন ইলা আছে এই হচ্ছে শিরিক মুক্ত তাওহিদের স্টেটমেন্ট লাইলা হেল্লা মানে শিরিক মুক্ত তাওহিদ শুধু এটা মুখে জিকির না পালন করে দেখাতে হবে যদি ইবাদত বন্দীতে আপনি আল্লাহর দাসত্ব করেন সেজদা দেন ইবাদতে লাইলা হেল্লা ঠিক আছে অর্থনীতিতে গিয়ে আপনি সুদ খাচ্ছেন আল্লাহর বিধান মানছেন না ওখানে লাইলা হেল্লা ঠিক নাই বুঝাতে পারছি না জীবনের সব ক্ষেত্রেই লাইলাল্লাহ আনতে হবে তারপরে তো হবে লাইলাল্লাহ গায়েব দাদা তো হইল না কিছু দুই নম্বর মুহাম্মদ রসুল্লাহ মানে আপনি অন্যের মন করা কোনো আদর্শ দর্শন শূন্য ফলো করতে পারবেন না আপনাকে মুহাম্মদুল্লাহী সাল্লাম কেই রোল মডেল মাত এর না মোহাম্মদ রসুল্লাহ যদি কেউ মোহাম্মদ রসুল্লাহ বলে অন্য কাউকে তার আদর্শ মেনে চলে তাহলে মুহাম্মদ রসুল্লাহ কেটে গেছে এখানে একই কথা নামাজে দাঁড়িয়েছেন রসুলের মতো নামাজ পড়ছেন মাসা রোজা করছেন রসুলের মতো হজমরা সব রসুলের তরিকায় হচ্ছে সব রসুলের তরিকায় হচ্ছে অর্থনীতিতে গিয়ে আর রাসুলের তরিকা চলে না তাহলে এখানে আর মোহাম্মদুর রসুল্লাহ থাকলো না আমি উঠে বুঝাতে পারছি না মানে জীবনের সব ক্ষেত্রেই লাই লা হাই লা মুহাম্মদ শুধু একটা অংশ নয় এটা এক নাম্বার দুই ওয়ান চুকি মা এবং যখন তুমি সলাদ কায়েম করবে ইসলামের দুই নম্বর পিলার কি সালাদ কায়েম করা সলাতের বিষয়ে জাস্ট দুটো হাদিস বলে দিই আমি তাহলে আপনার যথেষ্ট অবিশাল্লাহ একটা হারিস নভিজি বলছেন মান তাওয়া কে সলাত মূত্র আন্মদান ফলাত কাফর কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দেয় সে ব্যক্তি কিন্তু কুফুরি করলো কি করলো

একজন আল্লাহর বান্দা আর একজন কাফের মুশ্রেকের মাঝে পার্থক্যই নামাজ নামাজ নাই ইসলাম নাই শুধু আইওয়া শোডাউন দিয়ে কিচ্ছু হবে না ভাই অথচ নামাজ আগে ঠিকঠাক মতো পড়তে হবে পড়তে হবে না ভাই আমাদের যুব সমাজ এখন রাত সাড়ে তিনটায় খেলা দেখতে ওঠে তাহার যদি ওঠার সুযোগ হচ্ছে না ফুরসত হচ্ছে না সাড়ে তিনটা চারটা হলেও উঠতে হবে অ্যালার্ম দিয়ে রাখবে আর্জেন্টিনার খেলা আছে কিন্তু আরেক ঘন্টা পরে ফজরুল নামাজ ওই খেলা দেখি ঘুম ফজরুল নামাজ এই যে ঢাকায় দেখলেন না ছবি দেখলে মনে হয় একটা তিল পরিমাণ জায়গা নেই মানুষের দাঁড়ানো পর্দার সামনে একটা তিল পরিমাণ জায়গা নেই মানুষের দাঁড়ানো হই হুল্লা করতেছে নাচ নাচছে গাচ্ছে স্মোক করতেছে ড্রিঙ্কস করতেছে মিডিয়া এগুলোকে প্রমোটও করতেছে মিডিয়া প্রমোট করতেছে মানে কি মিডিয়া দেখাচ্ছে মানে বিশ্ব কত ভালো আছে এখন শত সুখ আমাদের আমাদের সুখী সমৃদ্ধ জীবন যাপন করতেছে খেলা দেখতে নাচতেছে নাকি অথচ দেখেন ইকোনমিক সেকশনের কি অবস্থা দেখেন দেখেন কি অবস্থা দেশ এই যে আমাদের সমাজের